হাতে মেশিন গান, চোখে সানগ্লাস, মাথায় লম্বা চুল, এমন ভয়ঙ্কর লুকে প্রকাশিত হলো বছরের সবচেয়ে ভয়ঙ্কর মোশন পোস্টার। পুরাই বস মুডে ধরা দিলেন শাকিব খান। বাংলা সিনেমায় এমন লুক আগে কখনো দেখা যায়নি। শাকিব খানের এই নতুন গেটআপ দেখে নেট দুনিয়া পুরাই তোলপাড়। হলিউড স্টাইলের এই পোস্টার যেন ঘোষণা দিচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে নতুন এক অধ্যায় আসছে প্রিন্স। পোস্টারে দেখা যাচ্ছে বিশাল এক নগরীর ওপরে দাঁড়িয়ে শাকিব খান, হাতে ভয়ঙ্কর এক মেশিন গান, পেছনে উঠছে হেলিকপ্টার, চারিদিকে যুদ্ধের আবহ, পুরাই অ্যাকশন থ্রিলারের ভাইব। শুধু লুক নয়, এই পোস্টার দেখে বোঝা যাচ্ছে প্রিন্স হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে বড় অ্যাকশন প্রজেক্ট। শাকিব খান নিজেই জানিয়েছেন, প্রিন্স আমার লাইফের সেরা সিনেমা হতে যাচ্ছে। মানে বোঝাই যাচ্ছে সিনেমাটা নিয়ে কতটা আত্মবিশ্বাসী তিনি। শ্রীলঙ্কায় হয়েছে সিনেমার গুরুত্বপূর্ণ শুটিং, এখন শেষের পথে রয়েছে বাকি অংশের কাজ। এরপর আসবে একের পর এক গান, টিজার, ট্রেলার, আর প্রতিটা আপডেটই ভাঙবে আগের সব রেকর্ড। দর্শকরা বলছে এই পোস্টার দেখেই বোঝা যাচ্ছে ঈদের বক্স অফিসে ঝড় তুলতে যাচ্ছে প্রিন্স। অনেকে আবার বলছে শাকিব খানের আগের সব সিনেমার রেকর্ড ছাড়িয়ে যাবে এই সিনেমা।